জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ভিডিওতে সকলকে রইল welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের অনেক দিন নয়, অনেক বছরের স্বপ্ন বা ভালো লাগার একটা জায়গা, যেটা আজ ভাই খানিকটা করেছে। তো সেই ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করব। চলুন, বর ডিউটি থেকে আসার পর ওই 9টার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। তো দেখলেন গরুকে খাবার দিচ্ছি, মানে যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তো আশেপাশে অনেক গরু আর কুকুর ঘোরে, তো পাশে দোকানও আছে, তো সেই জন্য বাবানকে বললাম যে দুটো বিস্কুট নিয়ে এসে গরুকে দাও। তো ও তো ভয়েই একদম একাকার কাণ্ড। যাই হোক, তারপরে আমি দিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এই রাস্তাটা তো সকলকারই চেনা, তো ওই দিকটা দিয়ে গেলে আমার শ্বশুর বাড়ি, আর সোজা রাস্তা হবে গেলে আমার বাবার বাড়ি। এইটা হলো সেই একটা স্মৃতির জায়গা, মানে আমার শ্বশুর বাড়ি থেকে ব্যান্ডেল কিন্তু বেশ অনেকটাই, কিন্তু এই মাঠটাতে কিন্তু আমার বরেরা খেলতে আসতো যখন ফুটবল খেলতো সে। তো সেই মাঠের পাশে এখানেই দুটো জায়গা কিন্তু ডাবের এরকম স্টল নিয়ে বসে, তো সেখান থেকে আমরা ডাবটা খাচ্ছি। মানে ব্যান্ডেলে তো অ্যাকচুয়ালি ওটা শহর, তো শহরের তুলনায় একটু গ্রামের সাইডে আসলে জিনিসের দামগুলো বেশ অনেকটাই কম হয়। তো সেই জন্য যতবারই এখান দিয়ে যাই, যদি ডাব থাকে তো আমরা একটি করে ডাব অবশ্যই খাই। আর এই যে তারপর কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর আপনার সঙ্গে গল্প করতে করতে দেখুন চলে আসলাম প্রায় মায়ের বাড়িতে। এই যে গোলাপি রঙের গাছটা দেখছেন, এই গাছটার ডাল আমি বহুবার কেটে টবের মধ্যে লাগিয়েছি, কিন্তু হতেই চাইনি। আর এই যে আমরা এখন মায়ের বাড়িতে চলেই এসেছি, আশা করি বাড়ি দেখে চিনতেই পারছেন। তো উদ্দেশ্যটা আপনাদেরকে বলে দিই, আমার মায়ের দোকান তলা অ্যাকচুয়ালি, সেটা কিছু ঘর ভাড়া দেওয়া হচ্ছে। মানে বাবা কিছু করে গিয়ে আমার বাবা গত হয়েছেন, আজ 12 বছর মতন হতে চললো, তারপরে পড়েই ছিল। আমার ভাইয়ের যখন 7 থেকে 8 বছর বয়স তখন আমার বাবা এই পৃথিবী ছাড়েন। মাকে একাই সমস্ত কিছু সামলাতে হয়েছে। তো বুঝতেই পারছেন, বাবা যখন 42 বছর বয়সে মারা গিয়েছিলেন তখন আমাদের সংসারের অবস্থাটা খুবই খারাপ ছিল। বাবা আর মায়ের বয়সে ডিফারেন্স ছিল অনেকটাই, প্রায় 10-11 বছর। তো এরকমই হয় আমরা জানি। তো মাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, প্রচুর শিখতে হয়েছে, বহুত ঠকেছে মানুষের কাছ থেকে, বহুত ঠকেছে। তো কোনো ব্যাপার না, কারণ ঠকেছে বলেই হয়তো মা আজ একা সামলেছে, একা দাঁড়িয়েছে। আজ বাড়ির কিছু ডেসক্রিপশান মানে ডিসক্রাইব করার করবো না, আমি করবো আমার মায়ের কিছু গল্প আর কিছু কিছু ফাঁকে আমি এটা শেয়ার করব। তো আজ দেখুন আমাদের কাঠের উনুনে রান্না হবে। তো আর আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পনির আমার দিদার জন্য, আর এটা কেক, অ্যান্ড বাড়িতে কিছু খেজুর ছিল, মিষ্টি ছিল।
আর হচ্ছে আরও টুকটাক কিছু মায়ের জন্য, দিদার জন্য নিয়ে এসেছিলাম। আর এবার আমি এখানে মাকে একটু মশলাগুলো রেডি করে দেবো, কারণ মায়ের যেখানে ঢালাই হবে দোকানতলাটা, সেখানে প্রায় 15 জন মতন খাবে। তো সেই সমস্ত রান্নাই মাকে করতে হবে। মাই করেছে, মিথ্যে বলে লাভ নেই, আমি কিছু এসে সাহায্য করে দিয়েছিলাম। তো যাই হোক, যেখানে গল্প করছিলাম, তো প্রচুর মানুষের থেকে মা শিক্ষা পেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে, আঘাত পেয়েছে, এবং আমরা সবাই পাই প্রতিনিয়ত, আমার মা বলে নয়। তো সেখান থেকে আমার মা শিক্ষাটা নিয়েছে অনেক ভীষণ পরিমাণে। 7 বছরে একটা ছেলে মানে বুঝতেই পারছেন, বাবা মরে যাওয়ার পর আমার বোনের বিয়ে দিয়েছে অ্যান্ড ভাইকে ওই অবস্থায় মানুষ করেছে। কারণ আমার বিয়ে জাস্ট 6টা মাস ঘুরেছে, আমার বাবা গত হয়েছেন। আর এটা হচ্ছে আজকে ধরুন আমার বিয়েও হয়েছে ততগুলোই বছর, তো প্রায় 14 বছর প্লাস আমার বাবা নেই।
লেখাপড়া নেই এখন? না, আমার লেখাপড়া নেই, ঘোড়ার দিনকে লেখাপড়া হয়। আরে বাবা, তোর ওই টাইমটা।
তার ওইটি হচ্ছে আমার মাসিমণি বসে আছে। তো মাকে জমি জায়গা সমস্ত কিছু একা করতে হয়েছে, অনেক কষ্ট করেছে। আজ ভাইটা বড় হয়েছে, তারও আজ প্রায় 21-22 বছর বয়স হলো। তো সে একটা মনের বল, সে নিজেই চায় না যে কোনো রকমভাবে আর কারো সাহায্য নিতে। সাহায্য ছাড়াই আমার মা যেভাবে কষ্ট করেছে, তো সেও সেভাবেই এগিয়ে।
আমি বলিনি, নিজে থেকে রুমাল নিয়ে চলে এলো, জল নিয়ে চলে এলো, পাখা নিয়ে চলে এলো।
কি আমার দিদাকে রাখি নিয়ে বেঁধে দিয়েছে।
আমার নাতি নাতি নাতনি খুব একবারে আমাকে দুজনই। মেয়েটা এসেছিল কদিন, মাকে জিজ্ঞেস কর না, গায়ের কাছ থেকে নড়তো না।
আজ সে বিয়ে মেয়ে সেই বালা খুলে গেছে, সেই বালা পড়েছিল দুটো,
কালকে হাড় খাটের তলা থেকে হাড় বার করনু।
আর হার গলার হারটাকে দারুণ ছটফটে তো।
এই মনি আমার দেখ তো, এটা জয়ীর কাছে।
থাক, বেশি আর মন খারাপের কথা বলবো না, চোখগুলো ভিজে আসছে। ছাড়ুন, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, এটাই আমাদের মেনে চলা উচিত।
পরশু দিনে ওই আলু ভাতে তৈরি করে দিয়েছে, আর সেই বরবটি কড়াই কেটেছিল, সেদ্ধ করে মিক্সিতে ঘেঁটেছে নাকি জানি নি, করে সেই কী করে দিয়েছে দেখি না, সেই আলু ভাতের মতন ডালা করে পাতে দিয়েছে।
ভর্তা করে ভালো লাগছিল খেতে? হ্যাঁ,
হ্যাঁ, ও খাবে না, বাপি খাবে না।
উনি ওখানে রেখে এসছে ও মাসি দিদে সবার সঙ্গে, পারফেক্ট দিয়েছে।
হয়তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, বাট আমার স্মৃতির ক্যামেরা এগুলো না রাখলেই নয়। চলুন, দিশানের শরবত তো সত্যি দারুণ সুন্দর হয়েছিল। আর তারপরে এই যে আমরা চলে এসেছিলাম আমার বাবার দোকানতলায়, এই জায়গাটা পুরোটাই আমার বাপির। তো এখানে বাপি কিছু দোকান করে গিয়েছিল মার্কেট, অ্যান্ড কিছু আবার ভাই করছে পরে। আর এখানে কাঁকড় বালি, যেহেতু ও ছোট, মানে বাবা ছোট বললেও কথাটা হয়তো কিছু একটা ভুল বলা হবে, কিন্তু বাবা না থাকলে বাবা যে কী সেটা যাদের বাবা নেই অ্যাকচুয়ালি তারাই রিয়েলাইজ করবে যে বাবা যদি খোঁড়াও হয়, যদি পঙ্গু হয়, যদি হাবা হয়, যদি সে হসপিটালে বেডে শুয়েও থাকে না, তাহলে একটা বাবাকে যে কতটা দরকার একটা বাচ্চার ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, একমাত্র তারাই বুঝবে এটা খুব ভালোভাবে যাদের বাবা নেই মাথার উপরে।
তো ও একাই করেছে আর কিছু ঠিকঠাক করে দিচ্ছিলো। আমরা সকালেই চলে এসেছিলাম। আর সেদিনকে এতটাই পরিমাণে গরম ছিল, লোকগুলোকে দেখে না ভারী মায়া হচ্ছিলো। ঠিক মনে হচ্ছিলো এটাই যে ছেলেগুলোকে কত কষ্ট করতে হয়, মানে ছোট থেকে ভগবান ওদেরকে সেট করিয়ে দেয় যে তুমি জন্মেইছো ইনকাম করার জন্য, তোমার থামলে চলবে না, তুমি যদি থেমে যাও গোটা পৃথিবীটাই হয়তো থেমে যাবে।
দিদাই তো বললো যাবো, তাদের ঘর হচ্ছে, একবার আমাকে নিয়ে যাবে।
কেন থেমে যাবে বলো, সংসারটা চলবেই না তাই না? তো এখানে আমার দিদা এসেছে, দিদা উপরে যেতে পারবে না, এখানেই বসবে।
এইখানে বসুন, ওখানে যেতে পারবেন না।
উঠতে পারবে না দিদা?
তো দিদা হচ্ছে
হ্যাঁ, না, সিঁড়িতে উঠতে পারবে না।
এখানে আসতে যেতে পারো, সিঁড়িতে উঠতে পারো, সিঁড়ি অনেক উঁচু না, আর ব্যাঁকা আছে তো, ইয়েটা উঠতে
এতটা বয়স হয়ে গেল, মনে হয় 80+, নিজের কাজটুকু নিজেই করেন।
না, উঠতে পারবে না।
উনি এত হাসি খুশি থাকেন আমাদের
ডাল খাবে, দরকার নেই।
বসুন, বসুন।
সঙ্গে, ধারণার বাইরে। তো কিছু কিছু সময় দেখবেন এরকম আছে না যে আপনি যাকে, আমাদেরকেও ধরুন, আমাদেরকেও হয়তো অনেকে পছন্দ করে না, কেউ না করুক, কিন্তু অন্যের কাছে আপনি দেখবেন কতটা প্রিয়। ঠিক সেই রকমই যে ফুল আপনারকে কেউ ফেলে দিচ্ছে অবহেলা করে, ওই ফুলটা দেখবেন হয়তো আপনি কোনো ফুলকে অবহেলা করে ফেলে দিচ্ছেন, ওই ফুলটাই দেখবেন কেউ মাথায় গুঁজেছেন। তো এটাই হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণের লীলা। চলুন, অনেক কথা হলো, তো এবার দেখে নিই, হয়েই এসেছে, আর বেশিক্ষণ সময় নেই। এই বালি, এই দোকান ঘর, এগুলো সবই আমার বাবার করা। আর এখানে রান্না হয়েছিল আলু ভাজা, আর ওই তরকারিটা কিসের সত্যি আমার মনে নেই এই মুহূর্তে। আর মাংসর ঝোল করেছিল মা, প্রায় বহু বহু দিন পর মায়ের হাতে এরকম মাংসের ঝোল খাচ্ছি। মাসিমণি দিচ্ছে, কারণ আমরা ওই ঢালাইয়ের কাছেই ছিলাম সারাক্ষণ, খেয়ে নিয়ে আবার যাবো ওদেরকে খাবার দিতে। তো এই হলো আজকের ভিডিওটা। এবার বেরিয়ে পড়তে হবে, কারণ সকালবেলা আবার তার ডিউটি আছে, সে বেরিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক মন খারাপের কথা বললাম, কিছু মনে করবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।